আমরা হয়তো ইতিমধ্যে সবাই জানি যে এবছর ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছের আন্ডার থেকে বের হয়ে গেছে। তারা গুচ্ছের আন্ডারে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে না। তার মানে বলতে পারি একরকম এবছর গুচ্ছ থাকলেও কিন্তু গুচ্ছ না, এরকম একটা কথা কিন্তু আমরা বলতেই পারি। এখন শিক্ষার্থীরা চাচ্ছে যে এবছর গুচ্ছ থাকুক, গুচ্ছ যাতে বহাল থাকে সেরকম একটা দাবি কিন্তু শিক্ষার্থীরা করতেছে এবং সেই দাবির প্রেক্ষিতেই কিন্তু শিক্ষার্থীরা ইউজিসির কাছে কিন্তু একটা সুপারিশপত্র জমা দিছে। এখন শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আলোচনা করব, শিক্ষার্থীরা যে দিকগুলো তুলে ধরছে সেই বিষয়গুলো তুলে ধরবো এবং পাশাপাশি আসলে গুচ্ছ থাকার পজিটিভ দিকগুলো কি হইতে পারে, গুচ্ছ থাকার নেগেটিভ দিকগুলো কি হইতে পারে, গুচ্ছ থাকলে কিভাবে শিক্ষার্থীরা লাভবান হবে, গুচ্ছ না থাকলে কিভাবে শিক্ষার্থীরা লাভবান হবে, সেই বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। দেখো, এখানে শিক্ষার্থীরা যে বিষয়টা বলছে সেই বিষয়টা নিয়ে আগে আলোচনা করি। শিক্ষার্থীরা বলছে যে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের ভাষ্য, গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হলে সময় ও অর্থ সাশ্রয় হবে, ভোগান্তি কম হবে, নিম্ন আয়ের পরিবারের সন্তানদের ভর্তির সুযোগ সৃষ্টি হবে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো আলাদাভাবে পরীক্ষা নিলে অনেক শিক্ষার্থীর পরীক্ষা দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে। এখন দেখো, শিক্ষার্থীরা এখানে যে দাবিগুলোর কথা বলছে, মূলত গুচ্ছ ভর্তি পরীক্ষার এই গুলোই মূলত গুচ্ছ ভর্তি পরীক্ষার পজিটিভ দিক। এগুলোর বাইরে আমার মনে হয় না যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তির পজিটিভ কোনো দিক আছে। বাদ বাকি যতগুলো দিক আছে প্রত্যেকটা দিকই নেগেটিভ দিক। এখন দেখো, এখানে কেন আমি বলতেছি বাদ বাকি সবগুলো দিকই নেগেটিভ দিক। এখানে যদি বলা হয়, দেখো গুচ্ছের যে পরীক্ষাটা হবে সেই একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের আগে 20টা বা আমাদের 20 প্লাস 1 21টা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু হয়ে যেত। এখন দেখো, তুমি একটা ভালো শিক্ষার্থী, তুমি সারা বছর পড়াশোনা করছো, কিন্তু দুর্ভাগ্যক্রমে তোমার প্রথম যে পরীক্ষাটা দিচ্ছিলে গুচ্ছে সেই পরীক্ষাটাই কিন্তু তোমার খারাপ হয়ে গেছে। তার মানে কিন্তু তোমার সেই 21টা যে বিশ্ববিদ্যালয় ছিল সেই 21টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাই কিন্তু খারাপ হয়ে গেল। তোমার কিন্তু পুনরায় ভালো করার কোনো সুযোগ আর থাকলো না। হ্যাঁ, থাকতে পারে যদি সেকেন্ড টাইম থাকে পরবর্তী বছরে, কিন্তু গুচ্ছের আন্ডারে সবগুলো কলেজে কিন্তু আবার আমাদের সেকেন্ড টাইম ছিল না, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? তার মানে এটা কিন্তু আমাদের গুচ্ছ থাকা সব থেকে বড় খারাপ দিক। এখন দেখো, হ্যাঁ, আবার এরকম অনেক শিক্ষার্থী আছে যাদের পড়াশোনা অনেক বেশি ভালো না, তারা অনেক বেশি সিরিয়াসও না, কিন্তু যখন একটা পরীক্ষা দিল, একটা পরীক্ষা দেওয়ার পর তারা বুঝতে পারলো যে না, আমার, তাদের ভিতরে যে রিয়েলাইজটা আসে যে না, আমার এখন থেকে পড়াশোনা করা উচিত, পড়াশোনা করলে হয়তো বা কিছু একটা হবে।
শিক্ষার্থীরা একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পর থেকে কিন্তু সিরিয়াস হয়ে পড়াশোনা করে পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার অনেক বেশি পসিবিলিটি থাকে। এবং দেখো, প্রথম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে অনেক শিক্ষার্থী নার্ভাস থাকে, তো সেই ক্ষেত্রে সেই নার্ভাসনেসের কারণে কিন্তু প্রথম পরীক্ষাগুলো অনেক বেশি খারাপ হয়ে থাকে। তো যদি আমাদের গুচ্ছ না থাকে তাহলে কিন্তু আমরা পরবর্তী বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলোর ক্ষেত্রে আমরা অনেক বেশি মানসিকভাবে দৃঢ় থেকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এবং প্রথম পরীক্ষায় শিক্ষার্থীরা বেশ কয়েক ধরনের ভুল করে থাকে। তো আমাদের যদি গুচ্ছ না থাকে তাহলে আমরা কিন্তু প্রথম পরীক্ষা দিয়ে সেই ভুলগুলো সংশোধন করে পরবর্তীতে আরও কয়েকটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে আমরা কিন্তু আরও অনেক ভালো ফলাফল করে ভালো একটা সিট পাইতে পারবো, আমরা কিন্তু ভালো একটা সাবজেক্ট পাইতে পারবো। এবং দেখো এই গুচ্ছ থাকার আরও বেশ কয়েকটা সমস্যার ভিতর আরও গুরুত্বপূর্ণ অন্যতম আর একটা সমস্যা হলো এই গুচ্ছ একটা লং প্রসেসিং প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া। এই গুচ্ছের মাধ্যমে যখন ভর্তি প্রক্রিয়া হয় তখন আমাদের ভর্তি কার্যক্রম শেষ হইতে হইতে কিন্তু প্রায় একটা বছর কিন্তু শেষ হয়ে যায়। তার কারণে আমি বলবো গুচ্ছ না থাকলে শিক্ষার্থীরা এই ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি লাভবান হবে। তবে হ্যাঁ, যে সমস্ত শিক্ষার্থীরা গরিব আছে, যে সমস্ত শিক্ষার্থীদের আবেদন করতে যাতায়াত করতে সমস্যা হয়, ভোগান্তি মনে হয়, সেই সমস্ত শিক্ষার্থীর ক্ষেত্রে আমাদের যদি গুচ্ছ থাকে তাহলে গুচ্ছ অবশ্যই তাদের জন্য একটা পজিটিভ দিক বহন করতে পারবে। তবে পজিটিভের থেকে নেগেটিভ দিকগুলোই কিন্তু আমাদের গুচ্ছ থাকার ক্ষেত্রে অনেক বেশি প্রভাব ফেলবে। এই কারণে দেখো দেশের 24টি সাধারণ বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পদ্ধতি বহাল রাখতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে সুপারিশ সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এখন দেখো শিক্ষার্থীরা যে দাবি করলো সেই দাবির ভিত্তিতে আমাদের যে ইউসিজি আছে, ইউজিসি আছে, সেই ইউজিসি কিন্তু তাদের দাবিটা গ্রহণ করছে এবং তারা বলছে তারা এটা নিয়ে একটা সুপারিশপত্র মন্ত্রণালয় জানাবে, মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসলে তারা একটা সিদ্ধান্ত কিন্তু জানাইতে পারবে। এবং দেখো এইখানে শিক্ষার্থীদের দেখো রোববার 26 জানুয়ারি সন্ধ্যার পরে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে এই সিদ্ধান্ত নেয় কমিশন, ঠিক আছে। দেখো এখানে আমাদের আরো বেশ কয়েকটা তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। এখানে শিক্ষার্থীরা আগে কয়েকটা পদক্ষেপ নিয়েছিল, সেই পদক্ষেপগুলোর কথা বলা হয়েছে। বলা হয়েছে এর আগে তারা লং মার্চ টু ইউসিজি কর্মসূচি পালন করে ইউসিজি কার্যালয়ের সামনে অবস্থান নেয়। তার আগে আজ রোববার 26 জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে মেট্রো রেল স্টেশনের এলাকায় জড়ো হন তারা। পরে ইউসিজি কার্যালয় কর্তৃপক্ষের আহ্বানে বৈঠকে বসেন। পরে ইউসিজি চেয়ারম্যানের মাধ্যমে শিক্ষার্থীরা উপদেষ্টা বরাবর একটি আবেদনপত্র জমা দেয়। এখানে।